বিশ্বাস একটা গুরুত্বপূর্ণ জিনিস। তুমি বিশ্বাসের উপর ভর করে অনেক দূর যেতে পারবে। বিশ্বাস করো, বিশ্বাস তোমার মধ্যে প্রাণ শক্তি সঞ্চার করবে, তোমাকে ঘুম থেকে জাগ্রত করবে, তোমাকে পথের দিশা দেখাবে, তোমাকে গভীর অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবে। বিশ্বাস এটা অদৃশ্য একটা বস্তু, বিশ্বাস। কিন্তু তুমি যদি বিশ্বাসহীনতায় ভোগো, মানে কনফিডেন্স এর অভাব তোমার মধ্যে পরিলক্ষিত হয়, তাহলে বুঝতে হবে তোমার সফলতা অনেকটাই ম্লান হওয়ার সম্ভাবনা আছে। কেন? আমরা অনেক কিছু বুঝতে পারি না, অনেক কিছু জানতে পারি না, যা আমার জ্ঞানের বাহিরে থাকে। জীবনে সফলতা এবং বিফলতা অনেক কিছু নির্ভর করে তোমার কর্মের সাথে, তোমার চেষ্টার সাথে, তোমার বিশ্বাসের সাথে। বিফলতা থাকতেই পারে, ব্যর্থতা থাকতেই পারে, কিন্তু তোমার বিশ্বাস যদি অটুট এবং মজবুত থাকে, তাহলে তুমি ধরে নিতে পারো কোনো একদিন, কোনো এক সময় সফলতা তোমার কাছে আসবে, আসতে বাধ্য। তাই কখনো তুমি হেরে যাবে না, কখনো তুমি পরাজিত হবে না। কেন হবে না জানো? যদি তোমার মধ্যে অটল বিশ্বাস এবং তোমার মধ্যে প্রাণ শক্তি থাকে। পৃথিবীর মানুষ তোমার কখনো ভালো কিছু চায় না, একটা কথা মনে রাখবে। কেন চায় না? তোমার সফলতা, তোমার বিফলতা তোমাকে নির্ধারণ করতে হবে। তুমি যদি তোমার সফলতা নির্ধারণ করতে না পারো, তুমি যদি তোমার অগ্রগতিকে চিহ্নিত করতে না পারো, তাহলে তুমি ধরে নিতে পারো যে তুমি তোমার নিজেকেই দাবিয়ে রেখেছ। তুমি কোনো চেষ্টাই যদি না করো, তাহলে তুমি কিভাবে নিজের অবস্থান পরিবর্তন এবং পরিমার্জন করবে? আশা করি নিজের জীবনের জন্য, নিজের ইচ্ছার জন্য নিজেকে নিজে তুমি সতর্ক করতে পারো। ধন্যবাদ।